আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে এখানে আছো সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। সকালবেলা এখন করছি দুষ্টু আর মাম্পির জন্য টিফিন রেডি। তো মাম্পির রয়েছে স্কুল, আর আমার দুষ্টু সোনা যাবে আজকে খেলতে, মানে স্কুল থেকে খেলতে নিয়ে যাচ্ছে, ফুটবল খেলবে আর কি। তো এটা নিজেদের স্কুলে না, অন্য স্কুলে নিয়ে যাবে। তো সেই জন্য টিফিন করছি। আর মাম্পি তো এমনিতেই টিফিন নিয়ে যায় স্কুলে, ওই জন্য। তো আজকে করেছি ডিম দিয়ে ভাত, ভাজি যেটা বলে। আমার মাম্পি আর দুষ্টু ফ্রাইড রাইস বললে খুব খুশি হয়, তো জানি না কি। তো সব রকম সবজি, শীতের যে সবজিগুলো হয় সেই সবজি দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাতটা ভাজি করে দিয়েছি। তো এটা কিন্তু বাসি ভাত না, মানে বাসি ভাত থাকলে মাঝে মাঝে এই ধরনের আর কি ভাজি করি। তো এটা বাসি ভাত না, সকালবেলা রান্নাই করেছি, তো সেই ভাতটাই এভাবে টিফিনের জন্য করে দিলাম। আর এমনিতেও দুজনকে খাইয়ে দিচ্ছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে। তো যাই হোক, দুষ্টু সোনার মন রয়েছে ব্যস্ত, খেতে পারলো না খুব একটা, দুগাল খেয়ে আর খেতে পারছে না, ওর বমি চলে আসছে। আর খেলতে যাবে, শরীরে তো একটু এনার্জি দরকার, ওই জন্য আবার দুষ্টু সোনাকে দিচ্ছি একটু ছাতু গুলে, ছোলার ছাতু, চিনি আর সামান্য এক চিমটি একটু লবণ দিয়ে গুলে দিয়েছি। তো মিষ্টি হয়নি, দুষ্টু সোনা একটু খেয়ে বলছে মিষ্টি হয়নি, ওই জন্য আবার একটু চিনি দিয়ে ভালো করে গুলে দিলাম। তো এই আর কি সকালবেলার কাজ বাজ। তো এই যে দুষ্টু সোনা বেরিয়ে গেছে, মাস্টারমশাইরাও চলে এসছে, এখন বাজে 10টা। তো এই যে দুষ্টু সোনা নাকি আবার ব্যাগে দুটো বোতল চলে এসছে। তো টিফিন দিয়েছি আমি আবার একটা নতুন বোতল ভরে দিয়েছি জল, আর যেটা নিয়ে প্রত্যেক দিন স্কুল যায় তো সেই বোতলটাও ব্যাগে থেকে গেছে। তো এই দুটো বোতল চলে এসছে, ওই জন্য আবার ডেকে বলছে মা দুটো বোতল চলে এসছে, তাই আবার একটা ফেরত দিতে চলে এসছে আমার কাছে। আমি রাস্তায় দাঁড়িয়েই ছিলাম। তো চলো, জানি না আমার দুষ্টু সোনা খেলতে যাচ্ছে কি করবে, তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ঠিক আছে? খেলাধুলোতে এমনিতে খুবই ভালো, হ্যাঁ পড়াশোনাতেও যে খুব খারাপ তা না, তো পড়াশোনাতেও মোটামুটি ভালো। তো চলে গেছে দুষ্টু সোনা, মাম্পিও চলে গেছে স্কুলে। তারপরে আমি স্নান করে একবারে পুজোটা দিয়ে নিলাম, বৃহস্পতিবার আজকে, ওই জন্য। আর পুজো দিতে বসে না মনটা ভীষণ আজকে কেমন যেন কান্না কান্না পাচ্ছে, ভীষণ কান্না পাচ্ছে। তো পুজো দিচ্ছিলাম আর ঠাকুরকে মন প্রাণ দিয়ে ডাকছিলাম। জানি না কি করবে, তো কি করবে না করবে সেটা তোমাদের বিকেলের মধ্যেই আর কি এই ভিডিওতেই আর কি শেয়ার করে দিতে পারবো, যেহেতু দুষ্টু সোনা কিছুক্ষণ পরেই চলে আসবে। খেলা হয়ে গেলেই আর কি জানিয়ে দেবে কি হলো না হলো, সিলেক্ট হলো কি না। মানে যদি এই খেলাটায় সিলেক্ট হয় তাহলে ব্লকে খেলতে পারবে, ব্লকে চান্স পাবে। আর তারপরে যদি আবার ব্লক থেকে জিততে পারে তাহলে জেলায় খেলবে। তো যাই হোক, সবটাই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? চলো, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। তো এই যে দেখো, সকালবেলায় নিয়েছিলাম রুই মাছ, এখানে রয়েছে 500 রুই মাছ। তো সেই মাছটাই এখন রান্না করব। সকালে যেহেতু সিদ্ধ ভাত আর কি রান্না করেছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ এগুলো দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন করব মাছের ঝোল। তো যাই হোক, মাছের ঝোল করবো। আর এদিকে মাছের কিছুটা তেল রয়েছে, সেইটা করব বেগুন আর আলু দিয়ে ভাজি। চলো রান্নাটা করতে থাকি।
তো রান্না করতে করতে আমার দুষ্টু সোনা চলে এসছে বাড়ি। আর সকাল থেকে টেনশনের জন্য একদমই খাওয়া দাওয়া হয়নি, মানে সকালে ছেলে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমি আর খাইনি। তো রান্না হয়ে গেছে, মাছের ঝোল করবো ভেবেছিলাম, সেটা আর করিনি। মাছের তেলে যে আলু বেগুন দিয়ে করেছি, বেগুন ভাজি আর রয়েছে মাছ ভাজা। তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। আর আমার দুষ্টু সোনা তো চলেই এসছে, তো দুষ্টু সোনা আর আমি এখন খাবো। আর মাম্পি তো বাড়ি আসবে, অনেকটাই দেরি আছে, তো মাম্পি এলে তারপর মাম্পিকেও খাইয়ে দেবো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা খুবই ছোট্ট করে একটা ভিডিও করলাম, কেমন হলো আমি জানি না। ও, আর যেটা তোমাদের মেইন কথা বলাই হয়নি, তো আমার দুষ্টু সোনা চান্স পেয়ে গেছে, আমার দুষ্টু সোনা খেলায় জিতে গেছে, তো ব্লকে চান্স পেয়ে গেছে। তো কালকে আবার যাবে ব্লকে খেলতে। এইটাই আর কি, ভীষণ ভীষণ খুশি লাগছে, গর্বে একদম মানে বুকটা ভরে উঠছে। যাই হোক, চলো, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, আর আমার দুষ্টু সোনাকে একটু বেশি বেশি করে সবাই আশীর্বাদ করো। চলো টাটা।